নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের নাস্তা বা জলখাবারের রেসিপি, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সকালে বা বিকেলের জন্য এই নাস্তা বা জলখাবারের রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। শুরু করে দেওয়া যাক আজকের এই রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি গাজর। গাজরগুলো ছুরি দিয়ে চেঁচে নিয়েছি, এবারে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। খেতে খুবই ভালো হয়, বাচ্চা থেকে বড় সকলের একটি পছন্দের রেসিপি, যা জলখাবার বা নাস্তাতে বানিয়ে খেতে পারেন। এখানে 2 থেকে 3টে গাজর নিয়ে গ্রেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 1 কাপের মতন সুজি। সুজিগুলোকে মিডিয়াম টু লো হিটে ভালো করে ফ্রাই করে নিতে হবে। একটু লালচে করে ফ্রাই করে নিতে হবে সুজিগুলো। সুজি ফ্রাই করা হয়ে গেছে, এবারে তুলে নিয়ে একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা আর দিয়ে দিতে হবে এর মধ্যে এলাচ। এখানে 2 থেকে 3টে দিয়ে দিলাম এলাচ। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। দিয়ে ভালো করে মিডিয়াম টু লো হিটে ফ্রাই করে নিতে হবে সমস্ত উপকরণগুলি। এরপরে এখানে দিয়ে দিতে হবে আগে থেকে গ্রেট করে রাখা গাজরগুলো। দিয়ে ভালো করে এবারে গাজরগুলোকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে গাজরগুলোকে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনির পরিমাণটা দেবেন। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন চিনি, ছোট চামচের 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা এখানে অ্যাড করে দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে গাজরটাকে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। গাজর ভালো করে ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুধ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দুধটা আগে থেকে ভালো করে গরম করে নিতে হবে বা এখানে মিল্ক পাউডারও অ্যাড করে দিতে পারেন জলে গুলে। হালকা গরম জলের মধ্যে মিল্ক পাউডারটা গুলে এখানে দিয়ে দিতে পারেন। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা সুজি। দিয়ে ভালো করে একটু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে সুজি আর গাজরটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে যদি মনে হয় একটু দুধটা কম হয়ে গেছে তাহলে আবারও দুধ অ্যাড করে দিতে পারেন বা এর মধ্যে একটু গরম জলও অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিতে পারেন, যাতে সুজিটা একটু নরম হয়ে আসে আর ঝরঝরেও ভাব থাকে। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে একটা ডো আকারে তৈরি করে নিলাম। নিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এই পাত্রের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিতে পারেন। নিয়ে স্প্যাচুলা দিয়ে একটা শেপে তৈরি করে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নিচ্ছি। খেতে অসাধারণই হয়। একবার হলেও বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা। উপর থেকে দিয়ে দিলাম কাজু কিশমিশ আর কিউই। এখানে ড্রাই কিউইটা ব্যবহার করেছি।
বন্ধুরা, তাহলে এই দারুণ স্বাদের গাজর আর সুজির রেসিপিটা আপনারাও বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।